লাগে, অনেকেই বলে গরু পালন লস। এই
না, এটা আমি মানে নেব না। গরু পালনের কোনো লস নেই। ছয়টা ধরুন আপনার 4 লাখ 4.5 লাখ টাকা বিক্রি করি আমি।
তাহলে মাসে কত হচ্ছে?
এভারেজ দেখেন কত আসতেছে।
30,000 ঊর্ধ্বে 30,000।
এখন আমি যদি বাবু হয়ে বসে থাকি, গরু আমার মশা মাছি কামড় দিচ্ছে, খাবার সময় মতো দিচ্ছি না, তো গরু তো আমার অন্য কিছু না করতে পারলে গরু পালন করতে পারবে, কারণ এটাতে আপনার ঝুঁকি কম।
হুম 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 লাভ আসবে না,
আমার এই সিস্টেম করতে আপনার পুঁজি লাগবে না, মানে না, মানে ফার্স্ট পুঁজিটা তো আপনি দেশি গরু থেকে নিয়ে চলে আসছে, আমার কিন্তু কোনো পুঁজি নেই, কিন্তু ওই পুঁজি থেকে আমার পুঁজি আসছে।
হুম, বাড়তি পুঁজি বিনিয়োগের দরকার নাই। হুম হুম
প্রতি বছর কিন্তু আমার 6টা করে ডেলিভারি হয়।
হুম
আমার যদি 2টা গরুর টাকা যদি আমার খরচ হয়ে যায়, আমি 6টা গরুকে বিক্রি করি প্রতি বছর মাস্ট।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন বেকারত্ব, সামাজিক সমস্যা, কর্মসংস্থান, এটি হচ্ছে পরস্পর একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। বেকারত্ব বাড়লে দারিদ্র্য বাড়ে, আবার বেকারত্ব বাড়লে সামাজিক সমস্যাও উস্কে যায়। এভাবে অনেক সামাজিক সমস্যা হয়। যদি এই আমাদের দেশের বেকার যুব সমাজকে বা যুব নারীকে যদি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারি, তাহলে অবশ্যই সামাজিক সমস্যা যে হারে বাড়ছে সে হারে বাড়বে না, বাড়বে দেশের উন্নয়ন, আর্থসামাজিক উন্নয়ন। আর যুবকথা যুবদের উদ্বুদ্ধ করে, প্রেরণা দেয়, যাতে করে তারা আত্মকর্মী হয়, উদ্যোক্তায় রূপান্তরিত হয়। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার চাঁদপুর গ্রামে। এই গ্রামে এক ভাইয়ের একটা ছোট্ট খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আদাব, ভালো আছেন আপনি?
আছে।
কি নাম আপনার?
আমার নাম স্বাধীন সরকার,
আচ্ছা, এই গ্রামটার নাম কি?
গ্রামের নাম হচ্ছে চাঁদপাড়া।
চাঁদপাড়া। আমি অবশ্য একটু ভুল করে ফেলেছি, চাঁদপুর বলেছি। আচ্ছা, এটা কোনো সমস্যা।
না, চাঁদপাড়া এটা।
আচ্ছা, তো আপনার এই যে খামারটা দেখছি, মোট কয়টা ছোট বড় মিলে গরু আছে?
আমার ছোটো বড় মিলে 11টা গরু আছে।
আপনি কি ধরনের গরু পালন করছেন?
আমি মূলত আমার এগুলি ফ্রিজিয়ান আছে এবং এগুলি কি শঙ্কর জাতের গরু বলা হয়, মানে দেশি থেকে ক্রস হয়ে আসছে আর কি।
হুম হুম হুম
শঙ্কর জাতের গরু আছে, জাতের জন্য কিছুটা আমার বীজ প্রয়োগ করতে করতে এটাতে ফ্রিজিয়ান আসছে, আবার সাইওয়াল আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার এই গরুগুলো সব জাত উন্নয়ন করে করা, পুরা দেশি থেকে?
জাত উন্নয়ন করা পুরো দেশি থেকে।
আর শুরুটা করলেন কিভাবে তাহলে?
শুরুটা আমার বাবার আমল থেকে অনেক গরু আমাদের ছিল, মানে দেশি গরু, সব সম্পূর্ণ দেশি গরু।
আচ্ছা, দেশি গরু তখন ছিল। হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর আমাদের এলাকায় যে কি বলে মানে প্রজনন কর্মী যারা আছে ওনারা আসলেন।
হুম হুম
আমার এক পরিচিত ছোটো ভাই, উনি আমাকে এসে পরামর্শ দিলেন যে দাদা আসলে এটার মধ্যে যদি আমরা মানে প্রজনন দেই তাহলে আস্তে আস্তে জাত চেঞ্জ হয়ে যাবে।
হুম হুম হুম।
প্রথমে আমি বিশ্বাস করলাম না, এটা কিন্তু আমার খামার হচ্ছে প্রায় 16-17 বছর হয়ে গেল।
আচ্ছা।
তো আমি বললাম ঠিক আছে দেন।
হুম
তারপর দেওয়া শুরু করলো। তো দেওয়া যখন শুরু করলেন তখন আস্তে আস্তে দেখি যে জাত চেঞ্জ হয়ে যাচ্ছিলো। মানে প্রথম দেশি গরুতে দিলাম আমরা ফ্রিজিয়ান, কিন্তু আসলে একটা শঙ্কর জাতের।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, তখন প্রথমে আসবে 50, তারপরে 75, তারপরে 85, এইভাবে যাবে।
শঙ্কর জাত থেকে আবার যখন ফ্রিজিয়ান দিলাম তখন পার্সেন্ট চলে আসলো 50 75। হ্যাঁ, এখন এই যে এ পাশে যে গরুটা আছে এটা মোটামুটি 100%
আচ্ছা, তাহলে সর্বোচ্চ আপনার এই আপনার জাত উন্নয়নের মধ্য দিয়ে সর্বোচ্চ কত লিটার বেশি দুধ দেয় আপনার এখানকার?
আমার প্রথমে তো আমার দেশি গরুর দুধ হচ্ছিলো 2-2.5 লিটার করে, তারপর যখন জাত চেঞ্জ করলাম তখন 8-10 লিটার করে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে সেকেন্ড জেনারেশন 10 লিটার হচ্ছে, 8 লিটার।
এখন ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থার্ড জেনারেশনে আসতেছে 15 লিটার 17 লিটার থেকে এটা।
আচ্ছা, তারপরে এইটা ফোর্থ জেনারেশন এখন যেতে আচ্ছা, কোনটা দিচ্ছে আপনার থার্ড জেনারেশন?
হ্যাঁ, ফোর্থ এখনো আসতে পারে এই যে থার্ড জেনারেশন এইটা
আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আসলে জাত চেঞ্জ করলে বা বেশি পরিমাণ দুধ পাওয়া যাবে বা জাত উন্নয়ন করলে আমরা বেশি ভালো থাকবো, বিষয়টা অনেকেই সন্দিহান পোষণ করেন। আপনারা সরাসরি দেখে নেন, এই আমাদের স্বাধীন দাদা নিজেই বলছেন উনি জাত উন্নয়নের মাধ্যমেই 15 লিটার দুধ নিয়ে আসছেন, যার মা অর্থাৎ যার পূর্ব পুরুষ আর কি দুধ দিত মাত্র 2.5 থেকে 3 লিটার।
2.5 থেকে 3 লিটার। হ্যাঁ,
আচ্ছা, এর বয়স কত, কয়টা বাচ্চা দিয়েছে?
এইটা বাচ্চা দিয়েছে একটাই, এর বয়স হচ্ছে হলো 23 মাস,
হুম হুম। আচ্ছা, এটাই প্রথম।
এটাই প্রথম, অনলি 23 মাস বয়স এটার।
আচ্ছা, আর বাচ্চাটার বয়স কত?
বাচ্চার বয়স হচ্ছে হলো 3 মাস, আর এটা 9 মাসে গাব হয়েছে, এটা 9 মাসে বীজ দিয়েছে।
3 মাস। তার মানে 20 মাসে আপনি 9 মাসে বীজ দিয়েছেন।
এটা আমাকে ডাক্তার না করেছিল, ডাক্তার বলছে যে 11 মাস বা 12 মাস আগে বীজ দেওয়া যাবে না।
আচ্ছা
কিন্তু গরুটা ছোটোবেলা থেকে মানে বারবার হিট আসতেছিল, দুইবার হিট আসার পরে তৃতীয়বার হিটে আমি এটা কনসেপ্ট করাইছি।
আচ্ছা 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 আচ্ছা, এখন দুধ নামতেছে 15 লিটার।
এটা 15 লিটার। এটার মা কিন্তু এইটা, এই পাশটা দেখতে পারেন আপনারা,
আচ্ছা, হ্যাঁ, ওটার মা, ওর মা কতটুকু দিচ্ছে এখনো?
এর মা 8 থেকে 10 লিটার দেয় এরকম। চারবার ডেলিভারি হয়েছে।
আচ্ছা, 4টা বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, 4টা বাচ্চা দিয়েছে।
কোনো বাচ্চাকে বিক্রি করছেন না সব বাচ্চা এখানে আছে?
হ্যাঁ, না বাচ্চা বিক্রি করেছি,
কত করে বিক্রি করছেন, কয় মাসের বাচ্চা?
একটা বাছুর বিক্রি করেছি আমি, একটা প্রায় 13-14 মাসে বিক্রি করেছি। ওইটা বকন ছিল, ওইটা 1,20,000 টাকা।
হুম হুম।
এটা বয়স 5 মাস সামথিং।
আচ্ছা, এর একটু দুধ খায় এখনো?
না, এখন দুধ খাওয়াতে দিচ্ছে না, এখন মা দুধ দিচ্ছে কিন্তু বাছুরা দুধ দিচ্ছে না।
হ্যাঁ।
এটা নিয়ম, মানে 5 মাস 6 মাস পার হয়ে গেলে বাছুরকে দুধ খাওয়াতে হয় না, না এখন বাড়তি খাবার খাচ্ছে।
আচ্ছা, কি আর দেন না। আচ্ছা, একবারে কিভাবে আপনি দুধটা বন্ধ করে দিলেন?
হয়তো আগে বাছুর গায়ে দোয়ানোর পরে বাছুর লাগাইতে দুধ খাওয়াইতাম, তারপরে যতক্ষণ দুধ খাচ্ছিল খাচ্ছিলই, তারপর বানতে দিতাম।
হুম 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 হুম
তখন করতাম গায়ে দোয়ানোর পর একটুখানি দুধ খাওয়ায় আর সরে রাখলাম, তারপরে হয়তো এরকম আস্তে আস্তে হ্যাঁ কমাই দিয়েছে।
হুম, মানে দহনটা আস্তে আস্তে কমায় দিয়েছেন, এরপরে কমে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা অনেকেই বোঝে না আসলে, এইভাবেই কমাতে হয়।
না হুট করে রাখলে 60-65 হাজার টাকা হবে।
আচ্ছা, এটাকে এখন কি কি খাওয়াচ্ছেন?
এটাকে গমের ভুসি, চোপড় যেটাকে বলে আর কি, তারপর ঘাস, আমাদের ঘাস আছে, আমার 60 শতক জমি ঘাস আছে, আর খ্যার, খুব একটা বেশি খাবার।
হুম। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
আর ওই মোটা তাজাকরণ একটা ফিট আছে, এটা মাত্র শুরু করছে এটাতে।
আচ্ছা, টিকা দেওয়া সব
হ্যাঁ, এই যে দেখেন আমার এখানে সব ল্যাম্পিং থেকে শুরু করে সব চার্ট আছে এখানে।
আপনার এই সব এখানে ওয়ালে লিখে রাখছেন, একটু বুঝে দিবেন কি একটু?
হ্যাঁ,
এই যে ল্যাম্পি, হ্যাঁ এখানে দেখছি,
যেমন এই যে এটা ল্যাম্পিং, হ্যাঁ সেদিন আবার হ্যাঁ এটা 1 বছর পর পর দিতে হয়, বছর চেঞ্জ হয়ে গেছে, যে 4, 12, 24-এ দেওয়া হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 12 24। আচ্ছা, আর এটা সর্বশেষটি।
এই সর্বশেষ ছোটো বাছুরকে দেওয়া হয়েছে এই যে 28/2 রানিং।
আচ্ছা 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 আচ্ছা, এইটাই, হ্যাঁ হ্যাঁ
আর এগুলো যে খুরা, তরকা, বাদলা, কৃমি মুক্তকরণ, ঠিক আছে, এগুলি অনেক সময় লেখা হয় না, লেখা মিস্টেক হয়ে যায়, কিন্তু আমি টাইম টু টাইম এগুলি আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রথম দেখলাম যে এইভাবে এই ডাটাটা অনেকে খাতায় লেখে যারা অনেক বড় খামারি, কিন্তু আপনি ঘরে লিখে রাখছেন, এটা অত্যন্ত।
হ্যাঁ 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 না আমি ঘরেই লিখে রাখি, কারণ ঘরে আসলে দেখা যাবে যে আমার কোনটা ডেট মিস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে যেমন আমার বীজ দেওয়া হয়েছে, এই যে নাম লেখা আছে, গরুর নাম কিন্তু আছে আমার, প্রত্যেকটা গরুর নাম আছে। এটা নাম সোনালি, এই যে এটা মানে দেখতে একটু সুন্দর ছোটোবেলা থেকেই, সাইওয়াল জাতের।
আচ্ছা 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 আচ্ছা,
এর মা ছিল কালো, এর কান টানগুলো একটু বড়, সাইওয়াল জাতের গরু এটা।
হুম হুম আচ্ছা
তো আদর করে খুব ছোটোবেলায় কান টান বড় থাকতো, তো দেখতে খুব গোল্ডেন কালারের ছিল আর কি, সোনালি নামে এটা পরিচিত।
আচ্ছা, এই বাচ্চা কয়টা দিয়েছে?
এ বাচ্চা দিয়েছে 4টা 5টা বাচ্চা দিয়েছে।
আচ্ছা, সবগুলো কি আপনি ওইখান থেকে কি অন্য জাত নিয়েছেন না সব?
না, এটা থেকে আমি সাইওয়াল জাতেরই নেই, যেমন এই যে ছোটো বাছুরটা হয়েছে এটা এই জাতেরই।
হ্যাঁ, পাকড়ি যেটা বলে সাদা।
হ্যাঁ, এর আবার ষাঁড় গরু বেশি হয়, ষাঁড় হইলে ওটা বিক্রি করে দিই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর বয়স 35 থেকে 40 দিন হবে।
আচ্ছা, মাত্র দুধ ঠিক মতো পাচ্ছে?
হ্যাঁ মাত্র। হ্যাঁ, দুধ ঠিক মতো পাচ্ছে।
আচ্ছা, কিভাবে বুঝলেন ঠিক মতো পাচ্ছে? আর ওয়েট কত হবে?
এর ওয়েট দেখেন, আপনিও দেখেন আমিও দেখি কত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আপনার অভিজ্ঞতা বেশি, আমার অভিজ্ঞতা নেই।
আমার ওয়েটের অভিজ্ঞতা একটু বেশি না, 2 মণ হবে না, 60 কেজির মতো হবে।
2 মণ হবে, 7 কেজির মতো হবে। আচ্ছা, ছোটবেলা যখন ছোট ছিল তখন দুধ কতগুলো দিতেন, এখন দুধ কতগুলো পায়, এবং এখানে এর খাবারটা কি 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 দিচ্ছেন?
এর কোনো বাড়তি খাবার আপাতত নেই, এ মায়ের দুধ খেয়ে বড় হচ্ছে এখন, কারণ 40-45 দিন পরে এখন একটু করে খাচ্ছে হয়তো, এরপরে আমি বাড়তি খাবার দিব।
আচ্ছা আচ্ছা, হুম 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 35 থেকে 40 দিন বা 1 মাস থেকে 1.5 মাসের মধ্যেই বাছুরের যে প্রকোষ্ঠ থাকে, একটা বিশেষ রোমের নামে একটা প্রকোষ্ঠ থাকে, সেইখানে আসলে সব খাবার আস্তে আস্তে সে নিতে পারে, এরকম একটা ক্ষমতা অর্জন করে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারে। হ্যাঁ,
আপনি এটাকে এখনো যে কাঁচা ঘাসের যে ডোগা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাছুরটা আপনার খুব সুন্দর।
কাঁচা ঘাস ওর মাকে দিই, তখন একটু করে দিই। সুন্দর, হ্যাঁ
আর প্রতি 10 কেজি ওজনের জন্য 1 লিটার দুধ লাগে, সেই ক্ষেত্রে তো আপনার বাছুরের মনে হচ্ছে দুধ শর্ট পড়তেছে, সুতরাং আমার না নেওয়াই ভালো মনে হয়।
দুধ লাগে। হ্যাঁ, না না না, শর্ট করতেছে। এর নাম কাজলি।
হ্যাঁ, তাহলে কাজলি কতগুলো দুধ দেয়?
কাজলি 7 থেকে 8 লিটার দুধ দেয়।
আচ্ছা, কাজলি কয়টা বাচ্চা দিয়েছে?
কাজলি অনেক বাচ্চা দিয়েছে। কাজলি এটাও কাজলির বাচ্চা, মানে ওইটার বাচ্চা ওই যে বললাম না, ওই তিনটা।
আচ্ছা, হ্যাঁ, সব বিক্রি করছেন না এখানে আছে?
না, কাজলির বাচ্চা তিনটা আছে, চারটা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, সেগুলো কি দুধ দিচ্ছে?
একটা দুধ দিচ্ছে, এটা দুধ দিচ্ছে।
আচ্ছা, কাজলির যে নাম কি রাখছেন?
কাজলের মেয়ে আসলে এটার নাম রাখা হয়নি, এটা আমার ফ্রিজিয়ান জাতের গরুই হয়েছে।
আচ্ছা আচ্ছা, কাজলি মেয়ে কতগুলো দুধ দেয়?
এইটা 12 থেকে 14 পর্যন্ত আসতেছে।
কাজলি কত লিটার দুধ দেয়?
কাজলে ওই যে 8 থেকে 10 লিটার বললাম।
8 লিটার। এটাতে কিন্তু আরেকটু দুধ পাওয়ার আশা ছিল আপনার, কিন্তু সেটা ওজন কত হবে?
হ্যাঁ, হচ্ছে না। ওজন 5 মনের কাছাকাছি যাবে মনে হয়।
5 মণ মানে কয় কেজি? 200 কেজি। তাহলে 200 কেজি ওজনের জন্য আপনার লাগবে 200 গ্রাম প্রোটিন, আর 10 লিটার দুধ ওজনের লাগবে 1000 গ্রাম প্রোটিন, এই হলো 1200 গ্রাম প্রোটিন লাগবে প্রতিদিন।
1000 প্রতিদিন। হ্যাঁ, আমি আমার পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে, আমার ভুসি আছে।
আপনি কি কি খাওয়ান? হ্যাঁ, কত কেজি ঘাস দেন মোটামুটি?
আমার ঘাসের আমি ওয়েট করে খাওয়াই না, ঠিক আছে,
আপনি এক মোট is equal to 1 KG ধরে নিতে পারেন।
তাহলে আমার মিনিমাম 15 থেকে 20 কেজি ঘাস খাওয়ানো লাগে।
আচ্ছা, 20 কেজি ঘাস খাইলে আপনার প্রতি কেজি ঘাসে থাকে 20 গ্রাম প্রোটিন, 20 কেজি ঘাসে হলো 400 গ্রাম প্রোটিন।
400 গ্রাম প্রোটিন। হ্যাঁ,
তাহলে আর বাকি থাকলো কত?
কত লাগতেছে মোট টোটাল?
1200 গ্রাম ধরে নেন।
1200 গ্রাম।
সেখান থেকে 800 থাকলো, এখন 800 থাকলো।
এখানে খৈল আছে 800 টাকা খৈল আছে এখানে, দানাদার খাবার খৈল আছে।
এখন দানাদার কেজি, দানাদার কত কেজি খাওয়ান?
তারপর আমরা কে বলে ওই যে মিল্ক মাস্টারের ফিট আছে একটা, দুধের ফিট, ওই ফিটটা খাওয়াই।
হুম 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 হুম
তারপর আপনার পাশাপাশি দানাদার তো এটা থেকে আমি 1.5 থেকে 2 কেজি খাওয়াই।
2 কেজি খাওয়ান দানাদার।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো প্রতি কেজি দানাদারে থাকে 200 গ্রাম প্রোটিন, যদি সেটা প্রপার হয় আপনি 2 কেজি দেন, কিন্তু ও আরও পাবে। এই কারণে 2 কেজিতে আপনার 400 গ্রাম প্রোটিন থাকবে, আর ঘাসতে গেলে 400, এ হলো 800 গ্রাম প্রোটিন।
আচ্ছা, 800 1200 শর্ট।
ও তো পায় 1200 গ্রাম প্রোটিন, তার 400 গ্রাম শর্ট।
এটা বকনা, এটা বয়স 12 মাস, এটা 1 মাস হলো বীজ দিয়েছি এটাকে আমি, ঠিক আছে, কারণ এটা আমি ওই যে বললাম না, আমার এই গরুগুলো কি যে ব্যাপার, আমার গরু আপনার মানে 8 মাস থেকে গরম হওয়া শুরু হয়ে যায়।
হুম হুম আবার ভুলটা করছেন আপনি। আর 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 এক কারণটা কি জানেন?
আমি
কারণটা হচ্ছে আপনাদের খোলটা খাওয়ান, এটা একটা বিষয়।
আচ্ছা
আপনার ঘাসটা সবচেয়ে বড় কথা, ঘাস খাওয়ান আপনি।
ঘাস খাওয়াই,
আর দানাদার খাবারটা মনে হচ্ছে প্রপার হচ্ছে, যার কারণে অল্প বয়সে আপনার একটা গরুটা হিট হচ্ছে।
হ্যাঁ। এর মায়ের নাম কাজলি, ওই যে ওইটার মা।
আচ্ছা, তাহলে কাজলের যদি হয় 10 লিটার বা 8 লিটার, এর কাছ থেকে আশা করতেছেন আর একটু বেশি।
এটার আগেরটার কিন্তু পার্সেন্ট বেশি পাইছে, অথচ এটার পার্সেন্ট কিন্তু কম পাইছে।
হুম, তার মানে আপনি ওই বীজটা দিতে আপনার একটু ভুল করেছে, পার্সেন্টেজ কম দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন ডাক্তার,
তবে অবশ্যই মনে রাখবেন, যখন আপনি সেকেন্ড জেনারেশনে যাবেন, সেখানে অবশ্যই আপনি যদি 100 নাও দেন, জায়গা থাকে সেখান থেকে নিচে সরে আসবেন না, উপরের দিকে যাবেন।
অবশ্যই আমরা তো উপরের দিকে চাই, এখন যে ব্যক্তি বীজ দিবে, যে আয়ুর কয়েকদিন আগে একটু পাতলা পায়খানা ছিল, দুধ বেশি খাওয়ার কারণে।
হ্যাঁ, উপর, হ্যাঁ, আপনি তার কাঠিটা দেখবেন, কাঠিটা নেবেন তাহলে। আচ্ছা আচ্ছা, আপনাকে ইয়া খাওয়ার নাকি ওর সঙ্গে আবার দুধ বেশি খাওয়ার জন্য পাতলা পায়খানা হয়েছে, আবার ভাত টাত খাওয়ার না তো, ভাতের, হ্যাঁ, ভাতের মার খাওয়া যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। না না না, ভাত আমি খাওয়াই না গরুকে, ভাত না।
তো আপনি জাত উন্নয়ন নিয়ে কাজ করছেন, পাশাপাশি আপনার এই খামারটা জাত উন্নয়নের উপর নির্ভর করে আছে।
এই অভিজ্ঞতা আমি মনে করবো যে যেটা আমার মানে বাছুরও দিবে, আবার দুধও পাবো আমি, এটাই আমার ভালো লাভজনক আমি মনে করতেছি। কারণ সার পালন করতে যে হয় কি, আপনার অনেক সময় গোয়াল ফাঁকা হয়ে গেল, আপনি যেদিন গরু কিনতে যাচ্ছেন আপনি গরু কিনতে পারলেন না, হ্যাঁ।
হুম হুম
আর বাইরের গরু যখন আমার থাকবে, আমার গরু ডেলিভারি হবে, দুধ বিক্রি করে আমার গরু খরচও জোগাতে পারবো।
হুম
ওই গরুটা যখন বড় হয়ে যাবে, বাছুরটা আমি বিক্রি করে দিলাম, ওইটা আমার একটা প্রফিট চলে আসলো। আর দুধ বিক্রি করে পাশাপাশি আমি খরচটা যদি মেকআপ দিতে পারি, ওই টাকাটা এককালীন পাওয়া যায়, আর পুঁজি লাগে না।
হুম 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 হুম। আচ্ছা, আপনার এখানে নতুন বাড়তি
আমার এই সিস্টেম করতে আপনার পুঁজি লাগবে না, মানে না, মানে ফার্স্ট পুঁজিটা তো আপনি দেশি গরুর থেকে নিয়ে চলে আসছে, আমার কিন্তু কোনো পুঁজি নেই, কিন্তু ওই পুঁজি থেকে আমার পুঁজি আসছে।
পুঁজি বিনিয়োগের দরকার নাই। হুম হুম
এখন এক্সাম্পল বলে আমি 1 2 3 4 5 6টা বড় গরু আছে আমার, বা প্রতি বছর কিন্তু আমার 6টা গরু ডেলিভারি হয়।
হুম হুম হুম
আমার যদি 2টা গরুর টাকা যদি আমার খরচ হয়ে যায়, আমি 6টা গরুকে বিক্রি করি প্রতি বছর মাস্ট, দুধ তো পাচ্ছি,
হুম হুম। পাশাপাশি দুধ পাচ্ছেন, দুধের টাকা দিয়ে কি আপনার এখানে খামারে চলে?
মোটামুটি হয়ে যায়, কিছুটা গ্যাপ হয়, কিছুটা গ্যাপ হয়ে যায়।
কতটা গ্যাপ হয়? মানে এটা কি পরবর্তী বাছুর দুইটা বাছুর বিক্রি করলে বা একটা বাছুর বিক্রি করলে?
হ্যাঁ, এনাফ এনাফ, একটা বছর বিক্রি করলাম।
একটা বাছুর তাহলে 5,
কোনোবার তো নাও লাগতে পারে, যেবার মানে দুধ ভালো হয়, দুধের আবার সময় আছে, শীতকালীন যদি আপনার গরু ডেলিভারি হয় ওই সময় একটু দুধ কম হবে, গরমের সময় দুধ একটু বেশি হবে, এরকম কিছু একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে 6টা বাছুরের জায়গায় 5টা বাছুর আপনার লাভ থাকে।
5টা বছর লাভ থাকবে। হ্যাঁ, 5টা বছর যদি আমি ছোটোবেলায় বিক্রি করি তাহলে মিনিমাম 70, 80, 1 লাখ করে বিক্রি করবো প্রত্যেকটা বাছুর, জাতের কারণে।
তো 5টা বাছুর কত আসে? হুম হুম। আচ্ছা, আপনি করেন কয়টা?
আমি ওই 6টা বছর বিক্রি করি, 6টা ধরুন আপনার 4 লাখ 4.5 লাখ টাকা বিক্রি করি আমি।
তাহলে মাসে কত হচ্ছে?
অ্যাভারেজ দেখেন কত আসতেছে, 30,000।
30,000 ঊর্ধ্বে আসতেছে। আপনি পড়াশোনা কতদূর করছেন?
আমি ইন্টার পাস করেছি ডিগ্রি।
ইন্টার পাস করছেন, অথচ আপনি মাসে 30,000 টাকা বা 25,000 টাকা আয় করছেন। আপনি চাকরি করলে কি এই টাকাটা পেতেন?
না,
অনেক ছেলে মেয়ে বেকার ঘুরে বেড়াচ্ছে, চাকরি পাচ্ছে না।
আমি চাকরি না পাওয়ার কারণেই এই ব্যবসাটা করতেছি আর কি।
আর যারা চাকরি এখনো পাচ্ছে না তাদেরকে আপনি কি বলবেন?
তাদেরকে আমি বলবো যে তারা মানে অন্য কিছু না করতে পারলে গরু পালন করতে পারবে, কারণ এটাতে আপনার ঝুঁকি কম।
কারণ অনেকেই আছে এই ব্যবসা সেই ব্যবসা যদি করে, এখানে অনেকে বাকি টাকি নিয়ে মানে মানুষকে একটা কি বিভ্রান্তির মধ্যে ফেলাইতে পারে। এটার মধ্যে কোনো সিস্টেম নেই, মানুষ আমাকে ধোকা দেওয়ার কোনো সিস্টেম নেই। মানে একটা গরু বিক্রি করলে আমাকে দুই থেকে 2,500 টাকা কম বেশি করে আমি বিক্রি করতে পারি, মানে হয়তো লাভ লসের ব্যাপার, মারা না যায়, এটাতে কোনো লসের কোনো আইটেমই নেই।
হুম হুম আচ্ছা, তো অনেকে যে বলে গরু পালন লস,
এখন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে হয়তো হাতায় দেখেনি ভালো করে, হয়তো যত্ন। আমি যদি বাবু হয়ে বসে থাকি, গরু আমার মশা মাছি কামড় দিচ্ছে, খাবার সময় মতো দিচ্ছি না, তো গরু তো আমার লাভ আসবে না, রোগাক্রান্ত হয়ে যাবে।
হুম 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 তাহলে আপনার মতো একজন দক্ষ খামারি হতে কি যোগ্যতার প্রয়োজন হয়?
অন্য কোনো যোগ্যতা না, প্রথম আগে মন মানসিকতা ঠিক করতে হবে যে আমি এই কাজটা করব।
হুম
ঘুম থেকে সকালে উঠতে হবে, গরুর যত্ন করতে হবে।
হুম
গরুর যত্নটাই হচ্ছে আসল। গরুকে টাইম টু টাইম গোসল করাতে হবে, টাইম টু টাইম খাবার দিতে হবে। খাবার যদি আপনি কমও দেন গরুর কোনো সমস্যা হবে না, কিন্তু ওটা টাইম টু টাইম।
হুম
যেমন ফ্রিজিয়ান জাতের যেগুলি গরু আছে, এগুলো ধরনের 19-20 হয়ে গেলে ওলানের একটা রোগ আছে, ওই রোগটা সম্ভাবনা হয় বা হয়ে থাকে বেশিরভাগ।
ম্যাস্টারাইজ হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, আপনার কি কোনো প্রশিক্ষণ আছে
আমার প্রশিক্ষণে এমনিতেই আমি আমাদের যে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে যে ট্রেনিংগুলি আমি পাই সেগুলি এমনি ন্যাচারালি করে থাকি।
প্রাণী সম্পদ অধিদপ্তরে? আচ্ছা, আমার সব আছে, আন্তরিকতা আছে, পরিশ্রম করার আমার সাধ্য আছে, চেষ্টাও করি, পরিশ্রমও করি, কিন্তু আমি সফল হচ্ছি না। তার মানে কি এখানে কি কোনো মানে ঘাটতি আছে?
অবশ্যই কোনো ঘাটতি আছে বা অবশ্যই কোনো ত্রুটি আছে, অবশ্যই প্রশিক্ষণ দিলে আরও ভালো হবে।
সেই ঘাটতিটা কি? প্রশিক্ষণ। তাহলে প্রশিক্ষণ দিলে আরো ভালো হবে। আপনি কি জানেন বাংলাদেশে এই গাভী পালনের উপর কে কে প্রশিক্ষণ দেন?
হ্যাঁ, কিছু কিছু জানি।
যে 18 থেকে 35 বছর বয়সের সকল যুব এবং যুব নারীদের যুব উন্নয়ন অধিদপ্তর বিভিন্ন দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ দিয়ে থাকে। তার মধ্যে গরু পালনও আছে। আপনারা যদি চান অবশ্যই যুব উন্নয়নে গিয়ে প্রশিক্ষণ নিতে পারেন। বলে গরু পালন লস, এই
না, এটা আমি মানে নেব না। গরু পালনের কোনো লস নেই।
আপনার কত বছর অভিজ্ঞতা এটা বলছেন?
আমার 16-17 বছরের অভিজ্ঞতা। তাদের প্রতি আমার এটাই বার্তা, তাদের যদি বাড়িতে গরু থাকে, দেশি গরু যদি থাকে, তারা হয়তো পুঁজি নেই, চাকরিও পাচ্ছে না, পুঁজিও নেই, দেশি গরুটাই একটু নাড়াচাড়া করে তাদেরকে প্রজনন দিয়ে প্রজনন থেকে আস্তে আস্তে জাত উন্নয়ন করার জন্য।
হুম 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 জাত উন্নয়নের মাধ্যমে।
যাদের পুঁজি আছে তারা মানে নিঃসন্দেহে গরু ফার্ম করতে পারে। কারণ গরুর বিষয়টা হলো, যদি আপনি লোকও রাখেন, আপনাকে নিজে প্রতিদিন মিনিমাম 2 বার করে আপনাকে গরুগুলো দেখতে হবে। কারণ কোনটা শিংড়ে থাকলো, গা জ্বর আসলো বা কোনো রোগ আক্রান্ত করলো কিনা, এটা আপনি নিজে না দেখলে লোকদের দেখায় আপনার কাজ হবে না। ওই ব্যক্তির লস হবে যে ব্যক্তি নিজে পরিচর্যা করবে না।
তো আমরাও আশা করি আপনার এই খামারটার কলেবর দিন দিন বৃদ্ধি পাক, আরও উন্নত হোক, আর আপনার এই জাত উন্নয়ন দেখে আরও 10 জন মানুষ যেন অনুপ্রাণিত হয়, উদ্বুদ্ধ হয়।
দোয়া করেন,
আর আপনি যুবকতাকে সময় দেন, এই জন্য যুবকতার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভালো থাকবেন।
আপনারা ভালো থাকেন, ধন্যবাদ।